বেশ সুন্দর। এই যে এই সামনের ফিতাটার কারণে কুচি কুচি হয়ে থাকবে। যারা প্রেগনেন্ট দেখেন কি বিশাল পরিমাণে বিশাল লং একটা ড্রেস, তো
আপনি
এগুলো কিন্তু আমাদের রিটেলের
স্টোন দেওয়া আছে, এগুলো কিন্তু সহজে পড়ে না, জামা ছিঁড়ে যায় তারপর কিন্তু স্টোন পড়ে ভাইয়া।
করে না।
250 টাকা করে আপু।
এগুলো হচ্ছে দুশো। কি অবস্থা সবার, কেমন আছেন? Welcome করছি নতুন একটি ভিডিও থেকে। আর আজকে এসে পড়েছি আমি ঢাকা নিউ সুপার মার্কেট থেকে। আজকে সামার কালেকশন দেখাবো। আজকে আপনাদেরকে কিছু লং টি শার্ট দেখাবো যেগুলো হচ্ছে বাসায় বা বাইরে পরার জন্য একদম পারফেক্ট। এখানে আমি কামিজ প্যাটার্ন দেখাবো, নর্মাল একদম ওভার সাইজ দেখাবো। সো পুরোটা ভিডিও দেখতে হবে। আর যে সব আছে তাদের নাম হচ্ছে হালিমা ফ্যাশন হাউস। দুটা ফোন নাম্বার দেওয়া থাকবে, অনলাইনে কিন্তু আপনাদেরকে এই দুটো নাম্বারে যোগাযোগ করতে হবে। ফার্স্ট যেটা দেখাচ্ছে এটা হচ্ছে একদম কামিজ প্যাটার্ন, এই যে নিচে কিন্তু এরকম কাটা আছে। অনেকেই হচ্ছে একদম টি শার্ট যেটা বা গেঞ্জি যেটা সেটা পরতে চান না, তাদের জন্য কিন্তু এই কামিজ প্যাটার্নটা খুবই সুন্দর। এই হাতের মধ্যে দেখেন সুন্দর করে এই যে কুচি দেওয়া আছে এবং গলার মধ্যেও কিন্তু ফিতা আছে। এটা একদম 4XL পর্যন্ত, মানে একদম ওভার ফ্রি সাইজ, ঠিক আছে, ওভার ফ্রি সাইজ। আর এটা তো টানলে স্টিচ হয়, সো আপনারা নিশ্চিন্তে পরতে পারেন, স্টিচেবল। আচ্ছা, এটার কালারগুলো আমি দেখাই। এখানে যে কটা কালার দেখাচ্ছি এগুলো ছাড়াও ভাইয়াদের কাছে অনেক অনেক কালার আছে। পাইকারি এবং খুচরা আপনারা দুইভাবে নিতে পারবেন। এই দেখেন এটা কিন্তু বেশ ওভার সাইজ, দেখে বোঝা যাচ্ছে একদম রিল্যাক্সলি বাসায় পরতে পারবেন, বাসায় বাইরে যে কোনোখানে। এটা দেখেন একদম টুকটুকে লাল রঙের মধ্যে মাল্টি কালারের হচ্ছে কাজ করা আছে, সুন্দর করে সুতা দিয়ে সুন্দর করে হচ্ছে কাজটা করা, প্রিন্টেড করা আছে। আর এটা দেখেন এটাও বেশ সুন্দর। এই যে এই সামনের ফিতাটার কারণে কুচি কুচি হয়ে থাকবে। যারা প্রেগনেন্ট মাদার আছেন তারাও কিন্তু পরে নিতে পারবেন। হ্যাঁ, খুবই খুবই সুন্দর। এই দেখেন এটা বেশ ভালো। আচ্ছা, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, এটা কিন্তু ব্ল্যাক না। এরপর হচ্ছে আমি আপনাদেরকে আরেকটু দেখাচ্ছি, এই যে এই কালারটা দেখেন, এটাও সুন্দর, একদম নুড নুড একটা পিঙ্ক কালারের মধ্যে আছে, একদম লাইট পিঙ্ক কালারের মধ্যে, ঠিক আছে। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
এগুলো প্রাইস পড়বে 300 টাকা করে আপু।
আচ্ছা, এগুলো হচ্ছে মাত্র 300 টাকা করে। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। আর এখানে হচ্ছে একটা কথা বলি, অনেক আপুরাই হচ্ছে ক্রপ টপ বা ড্রপ শোল্ডার গুলোতে বলেছিলেন যে কার্টুন নিবেন না, তাদের কথা মাথায় রেখেই কিন্তু এটা করা হয়েছে, যেখানে শুধুমাত্র এরকম ফুল টুল দেওয়া আছে সুন্দর করে, ঠিক আছে। চলেন এবার আরেকটা প্যাটার্ন আপনাদেরকে দেখাই। এটা ছিল হাইয়েস্ট প্রাইস 300। এরপরে কিন্তু আমি আস্তে আস্তে আপনাদেরকে প্রাইস লোয়ের দিকে দেখাচ্ছি। যেমন এটা দেখেন, এটা হচ্ছে স্টোন কাজ করা। এই যে এখানে কিন্তু খুব সুন্দর করে স্টোন দেওয়া আছে, এগুলো কিন্তু সহজে পড়ে না, জামা ছিঁড়ে যায় তারপর কিন্তু স্টোন পড়ে না। এগুলো একদম ওভার সাইজ অ্যান্ড ফ্রি সাইজের মধ্যে। অ্যান্ড এটা দেখেন কালারগুলো আর কাপড়গুলো যে কি পরিমাণ সফট আর স্টিচ, এই দেখেন একদম মাখন। এই দেখেন ফুল স্টিচ, আপনার যদি 60 বডি হয় তাও কিন্তু আপনি পরতে পারবেন, নিশ্চিন্তে নিয়ে নিতে পারবেন। আচ্ছা, এটার কালারগুলো আমি দেখাই কেমন, যার যেটা ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এইটা দেখেন, এগুলোর কালার কিন্তু আসতেছে, মানে এখন তো গরম পড়ছে, এখন আস্তে আস্তে এগুলোই পাবেন। খুব সুন্দর সুন্দর কালেকশন এগুলোই চলে আসতেছে। দেন হচ্ছে এটা আছে, এটাও বেশ সুন্দর, এটাও নিয়ে নিতে পারেন। এগুলো কত করে ভাইয়া?
এগুলো 250 করে।
এগুলো হচ্ছে 250 করে, 250 টাকা হলে নিতে পারবেন। দেন আরেকটা কালেকশন আছে, এইটাও খুব সুন্দর, এটা আরো বেশি ওভার সাইজ, একদম এই যে 4XL, হ্যাঁ একদম 4XL। যারা একদম ওভার সাইজের কিছু চান, একদম ফ্রি সাইজের বাট লং চান, তারা এটা নিয়ে নেবেন। আমি তো মনে করি এটা এত পারফেক্ট যেটা আপনি চাইলে জিন্সের সাথে বা হচ্ছে প্লাজোর সাথে বাইরেও পরতে পারবেন। এই গরমে কিন্তু খুবই আরামদায়ক হবে। আর সবচাইতে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এটার প্রাইসও কিন্তু অনেক বেশি কম। কত করে ভাইয়া?
এগুলো 250 টাকা করে।
এগুলো হচ্ছে মাত্র 250 টাকা করে। হ্যাঁ, এটা 250 টাকায় আপনি দেখেন কি বিশাল পরিমাণে বিশাল লং একটা ড্রেস। তো
এগুলো কিন্তু আমাদের রিটেলে 350 টাকা করে সেল করতেছি, কিন্তু আপনার চ্যানেলের জন্য শুধু 250 টাকা।
আচ্ছা আচ্ছা, 250 টাকা শুধু। হ্যাঁ, চ্যানেলের জন্য আপনারা 250 টাকায় পাবেন এগুলো। তো এইগুলা যার যেটা ভাল লাগতেছে একটা একটা করে দেখে স্ক্রিনশট দিয়ে আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে নিয়ে নিতে পারবেন, একদম নো ডাউট। হ্যাঁ, নো ডাউট হিসেবে এটা নিতে পারবেন। খুবই সুন্দর লাগে দেখতে, কালারগুলোও খুব সুন্দর। এই যে একদম হালকা পার্পল কালারের মধ্যে আছে, তারপরে যে এই কালারটা আছে, সবগুলো কালার সুন্দর লাগে। ঠিক আছে, 250 টাকা, একদম ওভার সাইজ মিনস ওভার size, এর উপরে আর কিছু হতেই পারে না। ইয়েলো কালারটাও আছে। আর ভাইয়াদের কাছে ড্রপ শোল্ডার টি শার্টগুলো কিন্তু এখনো আছে, ক্রপ টপ আছে, ড্রপ শোল্ডার আছে, ড্রপ শোল্ডারের মধ্যে ওভার সাইজ আছে এবং প্রতিনিয়ত কিন্তু সুন্দর সুন্দর টি শার্ট কালেকশন আসতেছে। ঠিক আছে, আর এখানে কিন্তু আরো টি শার্ট কালেকশন আছে খুব সুন্দর সুন্দর। এছাড়া যদি আপনি লং শার্ট চান, যারা লং শার্ট চাচ্ছেন তাদের জন্য কিন্তু লং শার্টও আছে। যে এই স্টাইলটা স্টক হয়েছে, এগুলো শেষ হয়ে গিয়েছিল। যে এই ঝালারটা কিন্তু সবাই খুব পছন্দ করে। এগুলো কত করে থাকবে ভাইয়া?
250 টাকা করে আপু।
এগুলো হচ্ছে 250 করে, একদম free size, over size, free size. আচ্ছা ঠিক আছে। আর এখানে আরো অনেক অনেক কালেকশন আছে। মেইনলি ভাইয়ারা হচ্ছে পাইকারি শপ, সো আপনারা দোকানে আসলে দেখে শুনেই কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। সো আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আর ভাইয়াদের একটা ফেসবুক পেজ আছে হালিমা ফ্যাশন হাউস নামে, সেখানে নক করলেও কিন্তু আপনারা দেখতে পারবেন এই পিকচারগুলো, অথবা হচ্ছে ঘুরে ঘুরে দেখতে পারেন।
রুবেল কই? রুবেল?
সো দুটা ফোন নাম্বার অনলাইনে কেনার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।